বুদ্ধ পূর্ণিমা হচ্ছে বুদ্ধ ধর্মাবলম্বীদের একটি বড় ধরনের উৎসব। এই দিনে আমাদের গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছেন এবং এই দিনটি স্মরণীয় করার জন্য প্রতি বছর বিহারে বিহারে এই অনুষ্ঠানটি পালন করা হয় এবং সকালে সবাই বিহারে যায়, বিহারে গিয়ে আগরবাতি এবং পূজা সহকারে এই পুণ্যটি সংস্কার করে আসে। এটি আমাদের জন্য একটা বড় ধরনের একটা অনুষ্ঠান, যার কারণে আজকে সবাই এই অনুষ্ঠানটি স্মরণীয় করার জন্য এখানে সংঘবদ্ধ হয়ে মিলিত হয়েছে।
এটি বৌদ্ধদের সবচেয়ে বড় একটি দিন। এই দিনে আমাদের মহাজ্ঞানী গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন, বুদ্ধত্ব লাভ করেন এবং মহাপরিনির্বাণ লাভ করেন। আজ উখিয়ার মধ্যে সার্বজনীনভাবে আমাদের মধ্যরত্না রত্নাঙ্গর বৌদ্ধ বিহারে এটি উদযাপিত হচ্ছে এবং এখানে প্রায় মানুষের সমারোহ। আমরা খুবই খুশি।
হচ্ছে আমাদের এই দিনে এই বুদ্ধ গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন। পরে হচ্ছে এই দিনেই হচ্ছে আমাদের বুদ্ধ হচ্ছে বুদ্ধত্ব লাভ করেছিলেন। এই একই দিনে হচ্ছে আমাদের বুদ্ধ গৌতম বুদ্ধ পরিনির্বাণ লাভ করেছিলেন, যার জন্য ত্রিস্মৃতি বিজড়িত শুভ বুদ্ধ পূর্ণিমা বলে আমাদের এটাকে আখ্যায়িত করা হয়। আমাদের এটা হচ্ছে শান্তির ধর্ম, এটা হচ্ছে জগতের সকল প্রাণী সুখী হোক, সবাই যাতে মিলেমিশে একত্রিত হয়, মানে প্রত্যেক পরিবারের আপনজন নিয়ে সুন্দর করে বৌদ্ধ পূর্ণিমা উদযাপন করা, এটাই হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য।
পূর্ণিমা আজকে আমরা সবাই একসাথে মিলে হচ্ছে আমরা আমাদের ধর্মীয় উৎসবটা পালন করতেছি। আমাদের সবার অনেক বেশি ভালো লাগতেছে। আমরা সকাল থেকে উঠে সবাই স্নান করে পুজো তুলে মন্দিরে আসছি। সকালবেলা হচ্ছে আমরা বুদ্ধকে প্রার্থনা করছি এবং পুজো তুলেছি। তো সবাই একসাথে এসেছি, মা বাবা ফ্যামিলি সবাই মিলে আসছি, এটা আমাদের খুবই ভালো লাগছে।
সারা বিশ্বের শান্তি কামনায় সমবেত প্রার্থনা করছি। আজকে সারা বিশ্বে যে হানাহানি, যে যুদ্ধ শুরু হয়েছে, একে পরস্পরের মধ্যে বিভেদ সৃষ্টি হচ্ছে, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, ভাই ভাইয়ের মধ্যে ঝগড়া, সমাজে সমাজে ঝগড়া, এই বিভেদগুলো থেকে দূরে থাকার জন্য, মৈত্রী বন্ধনে আবদ্ধ হওয়ার জন্য আজকে আমরা সবার কাছে আহ্বান জানাচ্ছি এবং সমবেত প্রার্থনা জানাচ্ছি যে বুদ্ধের যে ধর্ম, বুদ্ধের যে শিক্ষা, যে মৈত্রীকে সামনে রেখে তোমরা একে অপরকে ভালোবাসো, শান্তি এবং মৈত্রী প্রচার করো, শান্তির মাধ্যমে এই জগৎকে তোমরা পরিচালিত করো, সেই শিক্ষাকে সামনে রেখে আমরা আজকে সমবেত প্রার্থনা করছি।
একজন মহাপুরুষের জন্মগ্রহণ, বুদ্ধত্ব লাভ, জ্ঞান লাভ কিংবা মহাপরিনির্বাণ লাভ অত্যন্ত একটি বিরল ঘটনা। সেই দৃষ্টিকোণ থেকে আমাদের বৌদ্ধ কিংবা সমগ্র বিশ্ববাসীর জন্য অত্যন্ত একটা শ্রদ্ধার দিন, গৌরবের দিন। কেননা এই গৌতম বুদ্ধ উনি আমাদেরকে অহিংসার বাণী শুনিয়েছেন, মৈত্রীর বাণী শুনিয়েছেন। উনি সবার প্রতি সবার দুঃখে দুঃখী হইতে বলেছেন, সবার সুখে সুখী হইতে বলেছেন, সবার উনি মঙ্গল কামনা করতেন।
শুভ বৈশাখী পূর্ণিমার যে চন্দ্র উদয় হয়, সেই চন্দ্রের পূর্ণিমা তিথিতে সিদ্ধার্থের জন্ম এবং আবার সিদ্ধার্থের বোধিজ্ঞান লাভ।
তারপর হলো কি পরিনির্বাণ লাভ। এই তিনটা বিষয়, তিনটা ঘটনা একই পূর্ণিমায় হয়েছে। সেজন্য আমাদের বুদ্ধ পূর্ণিমা ত্রি স্মৃতি বিজড়িত মহান গুরুত্বপূর্ণ দিবস এই কারণে বলা হয়েছে। তো সেই সমস্ত হিংসা বিদ্বেষ, মানুষের যে অহংকার থাকে, সমস্ত অহংকার সেই বৈশাখী পূর্ণিমার দিনে সিদ্ধার্থ বিনাশ হয়ে গিয়েছিল। উনি একজন মুক্ত পুরুষ, জগতের সমস্ত প্রাণীর সুখ কামনা করছে। আর এই আজকের দিনে উনি নিজেই 6 বছর সাধনা করার পরে আজকের দিনে ও সম্যক জ্ঞান, বোধিজ্ঞান লাভ করেছিল। সেজন্য আমাদের কাছে বুদ্ধ পূর্ণিমা গুরুত্বপূর্ণ।
বুদ্ধ পূর্ণিমা এটা একটা খুবই গুরুত্বপূর্ণ দিন, যে দিনটা সমগ্র বিশ্বব্যাপী হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সমগ্র জাতি ধর্ম নির্বিশেষে যেটা খুবই একটা আলোড়িত দিন, যে দিনটা, যে দিনের মধ্যে তিনটা ঘটনা একই দিনে একই সাথে সংঘটিত হয়েছিল তথাগত ভগবান মহাকারুণিক গৌতম বুদ্ধের জীবনে। এই উদ্দেশ্যকে, বিশ্ব শান্তিকে সমগ্র বিশ্বে প্রতিষ্ঠা করার জন্য আন্তর্জাতিকভাবে জাতিসংঘ এই দিনটিকে ইন্টারন্যাশনাল ভেসাক ডে হিসাবে যিনি ঘোষণা করেছেন, সমগ্র বিশ্বের মধ্যে এই দিনটি আজ একসাথে একইভাবে ছুটি ঘোষণা করা হয়েছে, যেন সমগ্র বিশ্ববাসীকে আন্তর্জাতিক জাতিসংঘ জানিয়ে দিতে চাই, তথাগত গৌতম বুদ্ধের যে শান্তির বাণী, মৈত্রীর বাণী, প্রেম, অহিংসা যেন সকল মানুষের মধ্যে বিতরণ করে। তারই লক্ষ্যে আমরা সেই বুদ্ধের তিনটি স্মৃতি বিজড়িত দিনকে, ঘটনাকে কেন্দ্র করে আমরা এই দিনটিকে প্রতি বছর সাড়ম্বরে উদযাপন করে থাকি। কেননা এই দিনটির মাধ্যমে যেন আমাদের মানুষের মনের হিংসা, বিদ্বেষ এবং ক্রোধ এগুলো ভুলে গিয়ে আমরা যেন পরস্পর পরস্পরের প্রতি মৈত্রী, ভালোবাসা, প্রেম নিয়ে আমরা অবস্থান করতে পারি। আমরা ভাই ভাই, আমরা বন্ধু, আমাদের মধ্যে যেন সেই ভালোবাসা, মৈত্রীর বন্ধন যেন কোনো দিকে ঘাটতি না হয়, সেজন্য আমরা বারে বারে এই দিনটাকে স্মরণ করে আমরা সকল মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে চাই।
প্রতি বছরের ন্যায় এবছর আমরা মহাসমারোহে বুদ্ধের ত্রিস্মৃতি বিজড়িত বুদ্ধ পূর্ণিমা পালন করে থাকি। আমরা এক মাস ব্যাপী উখিয়ার প্রত্যেকটা বিহার সহ প্রত্যেকটা সমাজের সাথে যোগাযোগের মাধ্যমে আমরা যে আজকের মূল আয়োজন, সে আয়োজনটা করেছি। প্রথমে আমরা সকালবেলা ধর্মীয় পতাকা এবং জাতীয় পতাকা উত্তোলন করি। সাথে আমরা সকাল 8টায় আমরা যে বর্ণাঢ্য শান্তি শোভাযাত্রা, বিশ্ব শান্তি কামনায় সে শান্তি শোভাযাত্রা আমরা কুতুপালং থেকে শুরু করে মরিচ্যা হয়ে আজকের অনুষ্ঠান স্থল মধ্যম রত্নাঙ্কুর বৌদ্ধ বিহারে এসে মিলিত হই।
আমরা সবাই জানি এটা হচ্ছে বৌদ্ধদের সর্বোচ্চ ধর্মীয় অনুষ্ঠান বুদ্ধ পূর্ণিমা। আমাদের সিদ্ধার্থের যে জন্ম, সিদ্ধার্থের বুদ্ধত্ব লাভ এবং আমাদের বুদ্ধের মহাপরিনির্বাণ, যেহেতু আমাদের এই তিনটা স্মৃতি জড়িয়ে আছে, এটা আমাদের সর্বোচ্চ ধর্মীয় অনুষ্ঠান এবং এই ধর্মীয় অনুষ্ঠানকে সমগ্র বিশ্ব সহ বৌদ্ধ জাতির কাছে উপস্থাপন করা তথা অন্যান্য ধর্ম তথা জাতির কাছে যে আমাদের বৌদ্ধ ধর্মের যে সর্বোচ্চ অনুষ্ঠান, এটা একটা জানান দেয় এইটা অনুষ্ঠান। এটা একেবারে ধর্মীয় গুরুত্ব একটা। অন্য একটা হচ্ছে আমরা যে বৌদ্ধ জাতি উখিয়াতে আছি, কক্সবাজার বাংলাদেশে আছি, সেটা একটা জানান দেয়। এবং এটা ধর্মীয় গুরুত্ব সহ সামাজিক এবং রাষ্ট্রীয় গুরুত্ব অনেক।